তো এটুকু কোরবানি করার যদি মানসিকতা না থাকে তো পরের কথা যে কে আমল করবে এটা বোঝা যায় না। বলেন ইনসাফ কি বলে? তাহলে এই সামান্য কথাটা যে এখান থেকে এখানে বসবে আইসা, এইটাই যদি আমাদের সন্তানরা না শুনে তো আগামী দিনের বাকি কথাটা কি শুনবা তুমি? আগামী কথাগুলো তার বলেই লাভ কি? এরকম কিছু না কিছু করতে বলা হবে, তো সেটাই তো করতে রাজি না কেউ। এটাই যেহেতু রাজি না, তো বোঝা গেল সামনেরটাও তো রাজি হবে না। এই জন্য নওজোয়ান এটা বুঝতে শেখো যে কোনো আলেমে দ্বীনের কথাকে গুরুত্ব দেওয়া উচিত, গুরুত্ব দেওয়া উচিত। কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ তাআলা বলছেন, ইদা কিলা লাকুম তাফাসসাহু ফিল মাজালিস, যখন তোমাদেরকে বলা হয় মজলিসের মধ্যে প্রশস্ত করে দাও জায়গা, তো আল্লাহ তাআলা বলেন ফাফসাহু, তোমরা জায়গা প্রশস্ত করে দিও। ইয়াফসাহিল্লাহু লাকুম, আল্লাহ তাআলা তোমাদের অন্তর প্রশস্ত করে দেবেন, অর্থাৎ আল্লাহ তাআলা দিল বড় করে দেবেন, অন্তর বড় করে দিবেন। এই জন্য জমিনে কেউ যদি জায়গা ছেড়ে দেয়, আল্লাহ তাআলা তার দিল বড় করে দেয়, প্রশস্ত করে দেয়। এই জন্য এই আমাদের দেশে বলে, আপনাদের দিকে আছে কিনা জানি না এই কথা, আমাদের দেশে বলে যে যেই মহল্লার রাস্তা আঁকা বাঁকা বেশি, ওই মানুষের মন সংকীর্ণ বেশি, ওই এলাকার মানুষ। মানে এটা বলে আর কি গ্রাম্য একটা কথা যে এই এলাকার মানুষ ঝামেলার মানুষ, কারণ একটা রাস্তা এটা এত আঁকা বাঁকা হবে কেন? মানে হলো অধিকাংশ লোকেই কি দিতে চায় নাই, জায়গা দিতে চায় নাই, এই জন্য এত দিকে এটারে কি করতে হয়েছে, ঘুরাইতে হয়েছে। এই জন্য জায়গা ছেড়ে দেওয়া, আল্লাহর জন্য ছেড়ে দেওয়া দুনিয়াতে, এটা আল্লাহ তাআলা অনেক বেশি খুশি হয়, খুশি হয়। এই জন্য বললাম এতগুলো ভাই দাঁড়িয়ে আছে আর আমাদের এখানে জায়গা আছে, তো এরপরেও যদি কারো বিবেক না হতে সেটা কোনো কথা হলো? এটা ইনসাফ হলো না। আল্লাহ তাআলা বুঝার তৌফিক দান করেন। দ্বিতীয় অনুরোধ হইল, হাতে ধরা সবগুলো মোবাইল বন্ধ করতে হবে। একজনও একজনও হাতে মোবাইল ধরে ভিডিও বা রেকর্ড করা যাবে না, আমি নিষেধ করলাম। যার পছন্দ না হয় সে চলে গেলে ভালো, রাত হইছে ঘুমাইলে ভালো, আমরাও দূরে যাইতে হবে। এই জন্য দয়া করে ভাই আমি নিষেধ করলাম, এটা অনুরোধ না, এটা আমার আদেশ। আপনার ভালো না লাগলে আপনি উঠে চলে যান, কিন্তু মোবাইল হাতে ধরে রেকর্ড করা যাবে না।
একদম না। কেন এই শক্ত কথাটা বলার কারণ হলো, এতে করে দিল জমে না, মানে অন্তরের মধ্যে কথা জমে না, যার জন্য বলা হইতেছে। তা আমরা বুঝি এই মোবাইলের জন্য নি বলতে আসছি, মানুষের জন্য বলতে আসছি। এত দূর থেকে আসার উদ্দেশ্য যে আপনারা একটা একটা মোবাইল ধরবেন আর এটার মধ্যে ওয়াজ রেকর্ড করবেন। তো এরকম ওয়াজ তো হাজার হাজার সব বক্তারা আমাদের আছে, মোবাইলে তো আছেই ওয়াজ, তো আবারও আরও অতগুলো মোবাইলের মধ্যে যাতে রেকর্ড হয় এই জন্য নিয়ে আসা। তাইলে এই জন্য এটা দিলে জমে না। সব সময় মনে রাখবেন ছেলেরা, ভাইয়া তোমরাও মনে রাখো, সারাক্ষণ জেহেনের মধ্যে অন্তরের মধ্যে তখন এই মোবাইলটার কথাই মনে পড়ে, অর্থাৎ এটার মধ্যে উঠতেছে কিনা, এই হাতে ধরে একবার বাড়ায়, একবার কমায়, একবার ডান দিকে নেয়, একবার বাম দিকে নেয়, একবার এমনি ঘুরায়, মানে এই তামাশা করতে করতেই বেচারা সময়টা শেষ। হ্যাঁ হ্যাঁ বাস্তবতা। তো তখন সব মিলাইয়া মোবাইলে কিছু উঠছে হয়তো, কলিজায় কিছু ওঠে নাই, দিলে কিছু জমে নাই। তো এরকম মোবাইলে এক লক্ষ ওয়াজ থাকলে কবর রাজা মাফ তো, তো লাভ হলো কি? এজন্য বুঝতে শেখা, প্রতি সময় প্রতি মুহূর্ত আমারও যায় আপনারও যায়, হায়াত আমারও যায় আপনারও যায়, আমাদের সকলের যায়। এখানের আধা ঘন্টা সময় তিরিশ মিনিট সময় তিরিশ মিনিট না, এখানে যদি আমরা পাঁচশো লোক হই, দুইশো লোক হই, তো এই দুইশো জনের তিরিশ মিনিট এটা একসাথ করে, অর্থাৎ আপনাকে হিসাব ধরতে হবে এখানের এই আধা ঘন্টা সময়, তো এই তিনশো লোকের আধা ঘন্টা সময়, তাহলে এই সবটারে একত্র করলে কি বিপুল পরিমাণ সময়। তাহলে এত বিশাল পরিমাণ সময় গিয়ে বিনিময়ে আমার আপনার দিলের মধ্যে যদি কোনো অনুভূতি না জাগে, সামান্যতম বিবেক যদি না জাগে, দিলের মধ্যে যদি কোনো নড়াচড়া না হয়, তো বলাই হলো কি, শুনলামই কি, এই গরমের মধ্যে কষ্টই বা কেন করলাম। এজন্য এটা ভাবা উচিত। হৃদয়ের মধ্যে অনুভূতি আসতে হবে, বিবেকের মধ্যে জাগ্রত হইতে হবে।